কেন তোমরা যে কি করো না, আর ভালো লাগে না।
আগে ওয়াও বলে তারপরে বলছে আবার কেন? হ্যাঁ, দরকারের জিনিসই তো।
শোনো, এই দিন কিন্তু সবাই ছোট হয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ, তো কে মানা করেছে? ওটা ওইভাবে কাটে না। হ্যাঁ, ঠিক আছে।
সে গিফট
চোর পালালে মার বুদ্ধিটা বাড়ে।
দাম দিয়ে বিচার হয় না, যা আনবে সেটাই।
দামের তো কিছু নেই, জিনিস।
হ্যাঁ, এই দিনটা একটা ইয়ে দিলেও সেটাও খুশি।
হুম। আঙুল থেকে কাঁচিটা ছোট। হুম। না,
এটা কি জিনিসটা কি?
যেটা ছবিতে দেখলে ওটাই।
এটা দিয়ে কি করবো মামুন?
জুসার।
জুসার নাকি এটা? এটা মিক্সার, মিক্সার তো আছে।
না, মিক্সার। কি লেখা আছে? মিক্সার কি লেখা? মিক্সার গ্রাইন্ডার লেখা আছে তো?
Mixer, grinder, juicer.
হ্যাঁ, ভেজিটেবল চপার।
Vegetable chopper, বাহ!
এটা তো জুসারও আছে, জুসারও আছে, ভেজিটেবল চপারও আছে,
মানে ওই একই কম্বিনেশন।
আরে আগে খোলো,
মিক্সারও আছে।
আর কি করবো, ওই তো জিনিস একই। এই তো ওইটার ঢাকনাটা, ওইটার ঢাকনাটা তোমার।
আর খুললে এগুলো আবার রাখার ইয়ে হবে। ও ভেজিটেবল চপারটা,
এই তো এটাই চপার, ওই একটাই মেশিন ওখানে
ওইটাই ভেজিটেবল চপারটা।
ভেজিটেবল চপার
একটা বড়টা আছে ওখানে।
ওই বসে বসে কুচি কুচি করতে হবে না, ছালটা ছাড়িয়ে নিয়ে ওটার মধ্যে দিয়ে চালিয়ে দেবে, কুচি কুচি হয়ে যাবে।
আচ্ছা, ম্যানুয়াল আছে ওখানে।
তবে দেখা যাচ্ছে তো।
নিচে বসতে প্রবলেম, কোমরে ব্যথা, এই প্রবলেম, এই হচ্ছে।
হ্যাঁ, তো এটা দিয়ে করবে কি আছে?
আমার বড় স্ল্যাবটা এখন কিভাবে করবো বল?
কেন টেবিলের ওপর রাখবে? টেবিলের ওপরে কি করবো? তার তো লম্বা আছে।
পুরো রান্নাঘরটা স্ল্যাব করে দাও।
আরে না না, এখানে টেবিলের উপরে কি করতে পারবে তো?
এয়ার ফ্রায়ারটা ইউজ করতে পারছি না জানো।
তো টেবিলের উপরে কি করো না, এই টেবিলের উপর।
কোন টেবিলের ওপরে? ডাইনিং টেবিলের ওপরে বের করবো, ডাইনিং টেবিলের উপরেই বের করবো।
হ্যাঁ, কেন? তাহলে এবার তুমি বলছো করতে পারছো, তুমি চেষ্টাই করো না।
জুসারেরও ওই ওপরে দেখেছো বাবন যে ছোটবেলায় আমাকে রস করে দিত যে জিনিসটা, ওটা দিয়ে,
সব আছে
এটা খুব ভালো।
ওটা হাত দিয়ে করবে না মোটেই, ওটা এমনিই হবে, মোটরটা ওখানে লাগালেই হবে।
আছে ওখানে, ম্যানুয়ালে সব লেখা আছে। হ্যাঁ, রাখো, এটা চপারের ঢাকনা।
ও বড়, ও এটা ঠিক করে রাখো।
ঠিক করে রাখো, আটকাবে না। হ্যাঁ, এবার ঠিক আছে।
এমনিও আটকাবে না, যেরকম খুলেছো তুমি।
একবার খুললে এগুলো আটকানো যায় না।
কে বলেছে?
খাটের তলায় ভূত আবার
রাখো, আমি আবার এটা ঢুকিয়ে দিচ্ছি।
হুম।
আর খাটের ওগুলো খুলে ফেলবো, বুঝেছো?
খাটের তলায় ঢিপ।
না, খাটের ওই চারটে ওই ওই এইটা আর এইটা দিয়ে বাকিগুলো ওই যে যেগুলো যেগুলো তক্তা।
আর এটা দিদিভাই পাঠিয়েছে, চলো দেখিয়ে দিই, পরে জুম করে দেখাবো। হ্যাঁ না, ওই ক্যামেরাটা অনেক দূরে তো। বাহ, এই দেখ সুন্দর প্রিন্ট, বুঝতে পারছো? With pillow cover.
Car phone বাজছে? তোমার? তোমার কোথায়? কারোটা ভাইব্রেট করছে না?
ঠিক আছে, এবার খাবার গোছাই।
এগুলো থাক না, বন্ধ।
মাংস কি বন্ধ করে দিয়েছো নাকি? এতক্ষণ ধরে ভিডিও করছিলাম, ভাবলাম ভিডিও হচ্ছে, ভিডিও জানে ওরা সব।
এইটার বলো না, এইটার বলো না।
এখন থেকে ভিডিও হয়নি, ভিডিও অফ করে আমি বক বক করছি জানো। রান্না করেছে জামাই বলছে কি রান্না করেছো কেন, বলে ঘি মাছ ভাজাতেই হয়ে যেত। বলে হয় এটা বলো, ঘি মাছ ভাজাতে কিছুই করিনি, দেখো কিছুই করিনি, শুধু ঘি মাছ ভাজা আর একটু পাবদা মাছ আর একটু মাটন, এই করেছি, আর কিচ্ছু করিনি। এই তাই বলছে জামাই, বলছে কি দরকার, আমি কি নতুন জামাই?
ওরা খায় কি তোর বাড়িতে?
বলে নতুন জামাই। আমাদের কাছে জামাই সবসময় নতুন থাকে, সারা জীবন নতুন থাকে। কথাতেই তো আছে না, শাশুড়ির কাছে জামাই কখনো পুরনো হয়? আমার মা এখনো জামাইয়ের কত ইয়ে করে, আমাদের মধ্যে জামাইকে খুব আদর খাতির করে,
সত্যি আমাদের মধ্যে জামাইদের খুব আদর যত্ন করে, খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুই। একটা মাত্র জামাই আমার সবেদন নীলমণি, তাই না?
আমাদের জামাইকে খুব যত্ন করে, মেন কথা।
সে কি কখনো পূরণ হয়?
বাঙাল বাড়ির জামাই বলে কথা, তাই না?
কি হবে হিসাব মেলাও।
কি হবে তোমার আদব কায়দা সব গরিবের।
বুয়াকে দাও।
তো খা, খাচ্ছি তো।
ও
আমার যেহেতু একটা ফোন, এই ভিডিওগুলো সব তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে ভিডিও করা, তার জন্য অনেক কিছু আমি দেখাতে পারিনি। তুলেছিলাম অনেক কিছু, দুটো ইয়েতে আমি আলাদা আলাদা করে দিয়েছি, তাও যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
ছবি তোলা যায়নি।
কেন দেশলাই লাগবে নাকি?
হ্যাঁ এটা খোলো তো তুমি, ওটা ঘোরালেই খুলবে, ঘোরা লেজেন্ডারি।
এগুলো কিন্তু মানুষ ওপরে দিস না, দারুণ ফারুক থাকে।
এই সাইডটা নিস না, এক সাইড
পরে পরে ধরো, পরে ধরো, সাইডে দে বাবা।
পরে ধরবেন না, বালি নিয়ে এখন লাগাও। এটা কোথায় লাগাবো আগে দেখো, আগে এটা লাগাও, ওই মোমবাতি এমনি ঘরে লাগিয়ে দাও।
হ্যাঁ, মোমবাতি লাগাতে হবে না,
ফ্যানটা বন্ধ করে দাও তো বাবু।
থাক,
তুলো না ছবি। বসো বাবন বসো। দেশলাই কোথায়?
আনছি। তোমরা যাও, এখানে তো হচ্ছেই, তোমরা যাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
না তুমি বসো মার পাশে।
হ্যাঁ আমরা তো এখান দিয়ে দেখতে পাবো।
এইটা লাগবে না, এগুলো তো বন্ধ হতে
ভিডিও
ওটা ঘরে ঘরে লাগিয়ে দেবো।
চায় না। এটা তো খুব সুন্দর, এইটা লাভ সাইনটা।
এই তুমি এখান থেকে সরো, তুমি ওদিকে চলে যাও।
কিন্তু বসি, আমাকে দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে না।
এখানটায় বস,
ওপরে বস, ওপরে বস, মার
না ঠিক আছে ঠিক আছে,
দেখা যাচ্ছে না।
কাছে বস, মার কাছে।
আমরা এদিকে,
ভিডিও করবো তো, তুমি এখানে বসো না, মার কাছে বস।
তুমি এদিকে আসো। জ্বালাও ওটা, জ্বালাও,
ওটা দেখ,
দাও আমাকে দাও।
এটা কিন্তু কই এ নাও।
ও
আমি জ্বালাবো, আমি জ্বালাবো।
হ্যাঁ সাবধান, এটা কিন্তু নিবেও নেবে না।
আরে পারবে না জ্বালাতে, দাও।
তুমি বসো পাঁচটায়।
তুমি একটু সরে আসো। না
মুখে এক গাদা তেল কালি।
টুপি টুপি পুছে নাও, জামাটা পুছে নাও।
ও আরেকটা আছে,
ধ্যাৎ।
হাট।
জ্বালাচ্ছি। হ্যাঁ ভিডিও রেডি করো।
টুপি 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 পরিয়ে দি, হ্যাপি বার্থডে টুপি।
আর টুপি তো সারা বছরই পরি, আর টুপি পরার লাভ নেই।
মা হেবি ভীতু।
এগুলো বাবা ভীষণ বিট্টে করে এগুলো।
হুম,
বলতে তুলতে হবে,
ওটা বলতে নেই ওটা।
ওটা বলতে এমনিই হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা,
ঝিঝি ঝিঝি করে যাবে।
আরে ক্যান্ডেলটা দিয়ে ধরাও না, এই ক্যান্ডেলটা নাও।
দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। ওটা এরকমই ধরে।
ধরে না, ধরে না, ধরে না, ধরে দাও।
তুলতে হবে না,
ও কিন্তু বিড়ি টিড়ি খায় না, কিন্তু কত
বললাম না বিট্টে করে বলি।
চলো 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 চলো,
ধরো ধরো ধরো
ধরো।
গান গাও, গান গাও।
Happy birthday to
Happy birthday to you, happy
আমাদের দুজনের একসঙ্গে জন্মদিন।
happy birthday to you,
birthday to you,
হাত না বাজায়
happy birthday dear Mamun, happy birthday
happy birthday dear Mamun, happy birthday to
ওদের খাওয়া হয়।
to you.
you.
হাত ধোয়া।
Baban খাও মাকে।
খাই দাও, খাই দাও, খাই দাও।
ওই দেখ আমারটা দিয়ে আমারই খা।
হ্যাঁ তোমারই তো।
তোমাকেই তো খাওয়াবে।
কত বড় কামড় দিচ্ছি।
নিয়ে নাও, পুরো নিয়ে নাও, পুরো নিয়ে নাও।
হুম হুম, ওদের দাও এটার থেকে।
ক্যাসা খেতে।
দাও ভালো
দারুণ খেতে।
দারুণ নাচ দেওয়া,
হচ্ছে তো।
তুমি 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 আগে না, তবে আমি নিচ্ছি। তুমি আগে না।
ওটা ওটা আগে
হ্যাঁ
কিন্তু এত সুন্দর কালারটা কি করে আসলো?
দাদা দাদা,
খেতেও দারুণ,
আমি দিচ্ছি দিচ্ছি, এদিকে আসো বাবা।
খেতেও দারুণ, দারুণ খেতে।
কত বড় মুখটা। বল বল বল।
দারুণ খেতে না, একটু পুরোই খাও। আরে মোটা হবে না ছেলেটা, পুরো বারুদের গন্ধ।
এবারে খাবে আস্তে আস্তে।
এটা চেপে নি বাবা।
এটা ফেলে দিলাম।
হ্যাঁ।
ভালো খেতে,
দারুণ খেতে।
মিষ্টি নেই কিন্তু বেশি।
না, খুব ভালো।
আসলো কে? ও মা, তার হেজি কেন, হেজি কেন? দেখো দেখো কে এসছে।
কেমন আছো?
আছি, ভালো আছি। কত দেরি করে আসলো।
আর ছেলেটা বেরালো তাই
অভিরূপ ওরা এসে চলে গেল। অভিরূপ ওরা ওই ছোদ্দা যখন ফোন করেছে তার আগেই অভিরূপ বেড়ে গেছে।
আর কি করবো, ছেলেটাও তো বেরাচ্ছে, ওই জন্য তো আসতে পারছি না ওর জ্বালাতে।
কোথায় যাচ্ছে আজকে?
ঠাকুর দেখতে বেরিয়েছে।
ঠাকুর দেখতে বেরিয়েছে তো, প্রতিবদ্ধ আজকে।
হ্যাঁ,
অবশ্য হ্যাঁ, অবশ্য হ্যাঁ, দেখা যাক।
উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন হয়ে গেছে অনেক জায়গায়, তো পুজো শুরু হয়ে গেছে।
এবার কি করবো, ও না বেরালে আমিও বেরাতে পারছি না। তারপর তোমার দাদাও তো বেরিয়েছিল, আসলো, খেলো।
হ্যাঁ আচ্ছা, আরে সোমবার দেখো, দেখেছো আমার বাড়িতে নারায়ণের ছড়াছে। আসো বসো বসো।
নারায়ণ কি অভিরূপ একা এসেছিল?
কেন ডোনা, এই যে ডোনা, এই যে এই ঘরে আছে, এই যে এই ঘরে ডোনা ঠাকুরের জিনিস এগুলো।
ও ডোনা আছে। হ্যাঁ হ্যাঁ,
ও দাঁড়াও, এই ব্যাগটা শুদ্ধ রাখবো নাকি?
ব্যাগটা দিলে ভালো হয়, পরের দিন তোমার ফুল টুল আনতে হবে, আর নাহলে রাখলে রাখো যদি তোমার মনে হয়।
এই যে মায়ের জামা, গোপালের জামা, আলতা, সিঁদুর, তারপরে মোমবাতি, ধূপকাঠি, ছোলা গুড়, আর নিচে আছে নারকেল। শুক্রবার আসতে পারবি না।
আমি তো ওই জন্য ওরা আসবে।
এই এতক্ষণ ধরে গল্প গুজব, এই একটু খাওয়া দাওয়া করলো আর কি।
আর তুই
এই এখন বেরোচ্ছে,
কিসে গ্যারেজ করেই আসবি?
রাত্রি হয়ে যাবে।
এমন মিমিরা যাচ্ছে, বেরোচ্ছে। এই যে
টাটা, কলে কলে কলে।
ও কলে আছে।
আমার আর হেঁটে যেতে ইচ্ছা করছে না।
দেখ এই পাশ থেকে যদি রিক্সা পাস তো ভালো।
আর যদি রিক্সা পেয়ে যাস, রিক্সাও এদিক দিয়ে যায়।
ওখানে ফ্যান চলছে, এসি চলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলছে।
টাটা, শুক্রবার দেখা হবে যদি মায়ের ইচ্ছা থাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে অবশ্যই।
আসলাম রে। ও আমি তো আবার ভুল করে আসতে
হাত দিয়েছিস, হাত দিয়েছিস, মুখ দিয়েছিস,
হ্যাঁ,
হুম,
যাচ্ছিস যে একটু মুখ টুয়ে যাচ্ছিস না তো?
একটু লাইটটা জ্বালাও, ঠাকুরকে তো প্রণাম করেই যাই।
কোন দিকে সরাস?
খাইছি।
আমি হাত ধুয়েছি।
আমি গিয়ে আবার গেলাম না, আমার জন্য না।
ডিম খেয়েছিস কিন্তু, ডিম খেয়েছিস কিন্তু।
হ্যাঁ
না, ঢুকবো না ভেতরে, এইখান থেকে।
বড় লাইটটা জ্বালাও, বড় লাইটটা জ্বালাও।
না না, তো বললো ওই এই লাইটটাই ওইদিকে পড়ে, সেকেন্ড লাইটটা।
ওইটা সবুজ রং করে সি গ্রিন কালার,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তুমি তো দেখো না।
ও
হ্যাঁ, এই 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 রংটাই বাথরুমের রং।
সি গ্রিন কালার। হ্যাঁ
পড়া এসে ভালো করে দেখো।
এদিকে সরা পর্দা, ডান দিকে সরা পর্দা।
বাবারে, আলমারি আর তোমার ঘর থেকে সরবে না গো।
কত জিনিস, তাও তাও জায়গা নেই গো, এত আলমারি তাও আমার ঘরে রাখার জায়গা নেই।
বাবা, এই দেয়ালটা পুরো আটকে দিলাম। এবার এইটা কি হবে? এটা পুজোর সময়
এটা এটা খুলে দেবো, এটা খুলে দেবো, ওই ইয়েটা, ওই ভিআইপিটা ওইখানে সরিয়ে নেবো, সরিয়ে নিয়ে এটা সরাতে হবে, নাহলে তো জায়গা হবে না।
ওটা খোলা যাবে, পেছনে ট্রলিটা আছে।
কেনাকাটি সব হয়ে ঠাকুরের দোকানে
কেনাকাটা হয়ে গেছে, ওই সব
টুকটাক কিছু যেগুলো বাকি।
গ্রসারি জিনিসপত্র হয়ে গেছে, এখন শুধু একটু দশকর্মার জিনিস।
দশকর্মার আগের দিন সবজি,
দশকর্মার
মিষ্টা আটকাতে হবে।
আমি যাবো তো।
সবজিটা তো আর আগে এই করে যাবে না।
আমি শুধু সেদিনকে শুধু মালাটা নিয়ে ঢুকবো, ফুলমালা।
চলো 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 চলো, আর
আর এগুলো যেন ওকে বললাম তুমি এগুলো কিনে নাও তো।
যেতে যেতে 11টা বেজে যাবে।
আর আমি শনিবার দিন বেরিয়ে ঠাকুরের একটু
ওই দশকর্মা আর
ঠিক আছে,
আতরটা এগুলো।
এই ফল সবজি টবজি তো এত আগে এই করে যায় না, ওগুলো আগে থেকে।
শুক্রবার দেখো না কিনবো, চলো চলো চলো
সবজি ফল, ফল তো এই মায়ের লাগে না।
ফল ফল ওই তো যৎসামান্য ফল আর কি।
হ্যাঁ
চলো।
ঠিক আছে, সাবধানে যাও, গিয়ে মিসড কল
আসছি আসছি,
হ্যাঁ চলো, আমি যাবো নিচে।
দিও, যাও, ও যাচ্ছে খুলে দিয়ে আসো।
ঠিক আছে।
এখন আসলাম গো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। তুমি কি বুট পরে এসছো?
হ্যাঁ গো,
না না,
পায়ের তলায় বালি কিছু রাখতে পারি।
তুমি ওই টাইট জুতো না, যেগুলো ওই বাংশু টাইপের, ওগুলো তোমার জন্য ভালো, ছাড়া।